মানুষ সুন্দরের পূজারী। সৌন্দর্য মানুষকে আকর্ষিত করে। মৌমাছি যেমন ফুলের প্রতি আকর্ষিত হয়, ঠিক তেমনি মানুষও সুন্দরী নারীর প্রতি আকর্ষিত হয়ে পড়ে। পুরুষের এই আকর্ষণ ক্ষমতা অনেক সময় বিপদ ডেকে আনে। সংসারে কলহ সৃষ্টি হয় আর পুরুষ তার লক্ষ্য থেকে দূরে সরে যায়। আপনি যদি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি আর অন্য নারীর প্রতি কখনো আসক্ত হবেন না। অনেক দিন আগের কথা, গ্রামের এক কুঁড়ে ঘরে স্বামী স্ত্রী দুইজনে সুখে দিন কাটাচ্ছিল। তারা দুজন দুজনকে অনেক ভালোবাসত। সেই গ্রামে একটি খারাপ মেয়ে বাস করত। সে টাকার বিনিময়ে অন্য পুরুষদের সাথে রাত কাটাতো। সেই মেয়েটি দেখতে এতটাই সুন্দর ছিল যে যে কেউ আকর্ষিত হয়ে পড়বে এবং তার সঙ্গ উপভোগ করতে চাইবে। সেই সুখী দম্পতির স্বামী একদিন সেই মেয়েটিকে দেখল। দেখেই তার সঙ্গ উপভোগ করার জন্য পাগল হয়ে পড়ল। সে তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করা শুরু করলো এবং বেশিরভাগ সময় একা একা কাটাতো। স্বামীর এই অবস্থা দেখে স্ত্রী বলল, হে স্বামী, আমার কি কোনো ভুল হয়েছে? তখন সেই লোকটি নির্দ্বিধায় বলল, না, তোমার কোনো ভুল হয়নি। যদিও আমি তোমাকে বিয়ে করেছি, তবুও আমি ওই পাশের বাড়ির মেয়ের প্রতি আসক্ত হয়ে পড়েছি। আমি তার সঙ্গ উপভোগ করতে চাই। এই কথা শুনে স্ত্রীর মাথায় আকাশ ভেঙে পড়ল। সে অনেক কষ্ট পেল। পরের দিন সকালে স্বামীকে না জানিয়ে ওই স্ত্রী খারাপ মেয়ের বাসায় গেল। গিয়ে বলল, তোমার জন্য আমার স্বামী আমাকে আর ভালোবাসে না। সে তোমার সঙ্গ উপভোগ করতে চায়, আমাকে তার আর ভালো লাগে না। তোমার জন্য আমার সংসারে অশান্তির সৃষ্টি হয়েছে। এসব কথা শুনে মেয়েটি অনেক চিন্তিত হয়ে পড়ল। খারাপ মেয়েটি তাকে বলল, তোমার স্বামী তোমারই থাকবে, শুধু আজকে আমার কাছে তাকে পাঠিয়ে দেবে। তারপর থেকে দেখবে তোমাকে আগের মতো আবার ভালোবাসবে। স্ত্রী লোকটি স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া ছিল। তাই সে কোনো কিছু চিন্তা না করেই বলল, ঠিক আছে, আমি আমার স্বামীকে আজকে রাতে তোমার কাছে পাঠিয়ে দেব, বলেই চলে গেল। তারপর সেই খারাপ মেয়েটি রাতে অনেক সুস্বাদু খাবার তৈরি করলো। খাবার তৈরি করার পর একটি সোনার পাত্রে ও আরেকটি রূপার পাত্রে সাজিয়ে রাখলো। যখন সেই লোকটি আসলো, তখন তাকে খাবার গ্রহণ করার জন্য অনুরোধ করলো। খাওয়া শেষ হলে খারাপ মেয়েটি জিজ্ঞাসা করলো, দুইটি থালার মধ্যে কোনটার খাবার বেশি ভালো লেগেছে? লোকটি বলল, স্বাদ তো একই রকম, শুধু ভিন্ন পাত্রে পরিবেশন করেছেন। তখন খারাপ মেয়েটি বলল, তুমি ভাবছো তোমার স্ত্রীর চেয়ে আমার শরীরটা বেশি উপভোগ্য, কিন্তু না, প্রকৃতপক্ষে তা একই, শুধু বাহ্যিক আবরণটি ভিন্ন।